আনুষ্ঠানিক যে মালয়েশিয়ান সফর, তিন দিনের যে সফর, সেটা শুরু হলো। আমরা অলরেডি মালয়েশিয়াতে চলে আসছি, নাহিদ ইসলাম আমাদের সাথে আছেন এবং আগামী দুই দিন মূলত আমরা নাহিদ ইসলামকে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করব। আমরা ইতিমধ্যেই আমার আপনারা এই ব্যাপারে অবগত আছেন আমরা কি কি প্রোগ্রাম করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা প্রতিটা প্রোগ্রামের আপডেটও আপনাদের সাথে শেয়ার করব। একটা জিনিস শুধু বলবো প্রবাসীদের পক্ষ থেকে, নাহিদ ইসলামকে পাশে পেয়ে ব্যক্তিগতভাবে আমি যেরকম আনন্দিত, আমি অনেকের সাথে কথা বলেছি, আপনারা অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি আনন্দিত। সো আপনাদের জন্য চব্বিশ তারিখে যে প্রোগ্রামটা জি টাওয়ারে হবে, আমি আশা করব সেই প্রোগ্রামটা আপনারা অংশগ্রহণ করবেন এবং সেই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে এবং সেই প্রোগ্রামে আপনাদের সাথে দেখা হবে। এছাড়াও নাহিদ ইসলাম যেই প্রোগ্রামে যাবেন না কেন, আমরা পরবর্তীতে সমস্ত প্রোগ্রামের আপডেট প্রেস রিলিজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে যেই সফরে যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে এসেছি, প্রবাসীদের সাথে দেখা করা এবং প্রবাসীদের সাথে আসলে Malaysian chapter N C P diaspora alliance Malaysian চ্যাপ্টারের আমন্ত্রণে নাহিদ ইসলাম এখানে আসছেন। সো এই সফরটা পুরো ঘরোয়া একটা সফর। সো এই ঘরোয়া সফরের মধ্যেও আমরা প্রবাসীদের সাথে দেখা করবো, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব এবং আমরা চেষ্টা করব যাতে এই সফরটা অর্থবহ হয় এবং এই সফরটা ইন the long run যাতে একটা মেমোরেবল সফর হয় এবং প্রবাসীরা যেরকম নাহিদ ইসলামকে পাশে পেয়ে আগামীর বাংলাদেশকে বা আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের নতুন যে দল ncp কীভাবে ভূমিকা রাখতে পারে সেই ব্যাপারে তাদের কাছ থেকেও শুনবো। আমাদের নাহিদ ইসলামও আমাদের প্রবাসীদেরকে আগামীর বাংলাদেশ কিভাবে তারা বিনির্মাণ করবে সেটাও শেয়ার করবে। এই পুরো জিনিসটা আমার মনে হয় একটা সামঞ্জস্যতা থাকবে এবং পরবর্তীতেও আপনারা দেখতে পাবেন যে আগামী দশ বছর পাঁচ বছর পরে আমাদের এই সামনে যে নির্বাচন, এই নির্বাচনে যখন ncp ইনশাল্লাহ খুব ভালো করবে আশা করতেছি, তখনও আপনারা দেখবেন যখন আমরা ক্ষমতার কাছাকাছি যাব কিভাবে এই ওয়াদাগুলোকে বা এই কমিটমেন্টগুলোকে আমরা বাস্তবায়ন করি। Thank you.